Hello friends, good morning, welcome back to my channel Manjula dot Santanu Lifestyle. আর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো উঠে পড়েছি। ওখানে ছেলে ঘুমোচ্ছিল, ও নিচে গেছে নিচে গেছে চলো গিয়ে যাই নিচে, ছেলের টিফিন রেডি করতে হবে। আজকে স্কুল সপ্তাহ শেষ, তারপর কালকে থেকে আবার ছুটি। চলো নিচে যাওয়া যাক, দেখি আজকে কী রান্না বান্না করা যায়, কী টিফিন করা যায়। আর ছেলের স্কুলের ড্রেস, ব্যাগ সব একবারে আমি নিচে নিয়ে যাই আর কি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কী করি, তোমাদের সাথে শেয়ার করছি।
তো নিচে চলে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল সেদ্ধ, টমেটো দিয়ে ডাল করব। তা একেবারে টমেটো দিয়ে ডালটা একবার সিটি বসিয়েছি। আর এখানে হচ্ছে আলুটা কেটে নিয়েছি, আলু ভাজা করে দেবো ছেলেকে। তো ডাল আর আলু ভাজা দিয়ে যে ছেলেকে ভাত দেবো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, করে নিয়ে ছেলেকে আর কি আবার খাওয়া দাওয়া টিফিন করিয়ে নিয়ে আবার রেডি করতে হবে। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট ছেলে গেল স্কুলে, ওর টিফিন টিফিন রেডি করলাম, করে হচ্ছে রেডি রেডি করে দিলাম। আজকে গাড়ি আসতেও দেরি করেছে, দিয়ে প্রচণ্ড দুষ্টুমি করছিল, তো দিয়ে তারপরে এই জাস্ট গেল স্কুলে। আর আমি এলাম এই ঘরটায়, তোমার এই যে বিছানার চাদর এটা পাল্টে দিলাম। এটা একটা মানে ডেলি ইউজের জন্য একটা পেতে রাখি, আর যখন কেউ আসে তখন এক ভালো চাদর পেতে দিই আর কি। একটা নর্মালি পুরোনো চাদর পেতে রেখে দিই। তো আগে যেটা পাতা ছিল অনেক দিন হয়ে গেছিলো, কাচা হয়নি। তো ভাবলাম কালকে যেহেতু পাপারা আসবে, তারপর বোনরা আসবে, সবাই আসবে, কাল পরশু মানে কালকে পাপা আর বোন আসবে। তো ভাবলাম যে চলো বিছানার চাদরটা পাল্টে দিই, আর কাচাও হয়নি অনেকদিন, কাঁচা তাই কেচেও দিই। আর হচ্ছে কাজ করবো একটা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। আমি হচ্ছে এই পর্দা সব ঘরের এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, এই সব ঘরের হচ্ছে পর্দাগুলো কেচেছিলাম। এইখানে মানে সব ঘরেরই জানলা দরজা সব, মানে অল টোটাল কোনো পর্দা নেই। তো তো পর্দাগুলো ভাঁজ করে রেখেছি, তো কেচে টেকেচে নিয়ে ভাঁজ করে রেখেছি। তো আজকে কাজ করব হচ্ছে এই যে রডগুলো আছে, এই রডগুলো হচ্ছে পরিষ্কার করব। পরিষ্কার সেই টাঙানো হয়েছে, ধুলোও পড়েছে, যখন পর্দাগুলো খুলতে গেলাম ধুলো পড়েছে। নিয়ে ওপরেরগুলো তো কম পড়েছে, বাট নিচেরটায় বেশি পড়েছে যেন। তো চলো সব পরিষ্কার করি, আর দিয়ে ওপরেরটা এখন পরিষ্কার করব, করে নিচেরটা তারপরে করব।
আর কি। তা চলো পরিষ্কার করে নিই, করে নিয়ে হচ্ছে সব পর্দা টাঙাবো না, শুধু এই ঘরের জানলাটা আর আমার ঘরের জানলার পর্দাটাই টাঙাবো। কারণ ও বলে, মানে হাজবেন্ড বললো যে কেচেছই যখন এক্ষুনি আর পরাতে হবে না, একবারে পুজোর সময় পরিও, তো সেটাই করবো। তো দু ঘরের জানলা, জানলার মধ্যে পর্দা না দিলে কেমন একটা লাগে। তো চলো পর্দার এইগুলো মুছে নিই, মুছে নিয়ে তারপরে কথা বলছি।
তো চলে এসেছি পর্দাগুলো লাগাতে, ভেতরেরটা লাগানো হয়ে গেছে। ভেতরটার সময় সব সেট টেট করেছি, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছি, মানে সব সেট টেট করে আর কি, মানে অন না করে আমি চলে গেছি হচ্ছে লাগাতে, তো সেই জন্য আর শ্যুট হয়নি। তো আবার চলে এসেছি হচ্ছে ভেতরেরটা লাগিয়ে বাইরে। তো এগুলো শুধু এখন রেলিংগুলো ভেতরে শুধু সব পর্দা মর্দা লাগিয়ে দিচ্ছি, রেলিংগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে রেলিংয়ের মাথাগুলো লাগিয়ে নিয়ে, যে মাথার যে ইয়েগুলো রয়েছে সেগুলো লাগিয়ে নিয়ে ইয়ে করে দিচ্ছি। তো এখন হচ্ছে বাইরের যে বাকি রডগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে শুধু মাথাগুলো লাগিয়ে নেবো। করে নিয়ে এখনও প্রচুর পরিমাণে কাজ আছে। আর সামনে যেহেতু একটা ছোটোখাটো ছেলের জন্মদিনের অনুষ্ঠানটা পালন করব ভাবছি, তো সেই জন্য প্রচুর পরিমাণে কাজ আছে। তো আর ভাবছি যে রেলিংগুলো যেহেতু পরিষ্কারই করছি আর দেয়ালগুলো প্রায় মানে দেখছি যে মোটামুটি নোংরা হয়েছে, তো সেই জন্য ভাবছি যে দেয়ালগুলো একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, যেটুকুনি হাত পাই মোছামুছি করে পরিষ্কার করে নেবো। তো এগুলো আর কি হালকা ঝেড়ে দিলেই হবে, বাট সিঁড়ির এগুলো আর কি সার্ফের জল দিয়ে একটু মুছতে হবে। তো সিঁড়ির ওগুলো মানে সিঁড়ির যে দেয়ালগুলো, সিঁড়ির রেলিংয়ের পাশে যে দেয়ালগুলো, ওগুলোতে বেশি নোংরা হয়েছে। তো আমি জানি না কেন হলুদ দেয়ালগুলো এতটা নোংরা হয় বা নোংরা বোঝা যায়, বুঝতে পারছি না। তো সাদা দেয়ালেও অতটা নোংরা বোঝা যাচ্ছে না, যে পরিমাণে হলুদ কালারের দেয়াল যেগুলো আমার রয়েছে সেগুলো নোংরা বেশি বোঝা যাচ্ছে। তো ভাবছি যে এই রেলিংগুলো পরিষ্কার করে নিয়ে সেইগুলো পরিষ্কার করব। তারপরে হচ্ছে দরজাগুলো দেখতে পাচ্ছি, ঘরের দরজাগুলো, সেগুলো যেহেতু ডিজাইন করা রয়েছে তা সেগুলোর মধ্যেও নোংরা জমেছে। আর নিচের জানলা দরজা সবই আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর এখানে হচ্ছে তোমার আমি যে আলমারিটা দেখতে পাচ্ছ, ওই আলমারিটার ওপরটা আর কি সব পরিষ্কার করব। তো এগুলো আমার অনেক দিন আগেই পরিষ্কার করা হয়েছিল, তো তারপরে আর করা হয়নি। তো মাঝখানে আমার হাজব্যান্ড আর কি বাড়ি এসেছিলো প্রায় চার পাঁচ মাস আগে, যখন একবার এসেছিলো তখন একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছিল। তো সেটা ছ মাস হবে, আমার খেয়াল নেই। তো যাই হোক, তখন একবার দেয়াল টেয়াল দিয়ে সব দিয়ে যতটা ও হাত পেয়েছিল, ও তো বলতে বললে চলে পুরোটাই হাত পেয়েছিল, ও টেবিল নিয়ে ইয়ে নিয়ে অনেকটাই হাত পেয়ে গেছিলো। তো আমরা হচ্ছে বেটে খাটো মানুষ, অতটা তো হাত পাবো না, তো যতটা সম্ভব ততটা আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। তো একা মানুষ কতটা কোন কত দিক সামলাবো বলো? ছেলেকে মানুষ করা, ছেলেকে সামলানো, ছেলেকে স্কুল পাঠানো, ছেলের সব দায়িত্ব তো আপাতত আমারই আছে। তো তার মধ্যে ওর দাদু ঠাম্মা তো ওকে একটু ধরেই, তার মধ্যে রান্না বান্না বলো, তো ওপরের ঘর মোছামুছি, তো ডেলি তো সম্ভব নয় যে ওপরের ঘর টরগুলো আর কি দেয়ালগুলো ডেলি মুছি বা কিছু, তো আর ডেলি মোছাও সম্ভব নয়, তাহলে তোমার রং উঠে যাওয়ার একটা ভয় থাকে। তো যাই হোক, এগুলো একবার নামিয়ে নিচ্ছি। এখানে হোম থিয়েটারটা আছে, তো সরিয়ে সরিয়ে তারগুলো যেহেতু জয়েন করা আছে, সরিয়ে সরিয়ে তোমার পরিষ্কার করার চেষ্টা করছি, যেটুকুনি পারছি করার চেষ্টা করছি। আবার হাজব্যান্ড বাড়ি আসলে ওকে দিয়ে একবার করিয়ে নিলে হয়ে যাবে। তো যেটুকুনি আমি পারি আর কি এই বাড়িঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, নিজে যেটুকুনি পারি। তো যাই হোক, কারণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি দেখতেও যতটা সুন্দর লাগে, তো আর অপরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি দেখতে ততটা ভালো লাগে না বলো তো। আর এদিকে হচ্ছে রেলিংগুলো প্রায় বলা যেতে পারে অনেক মানে একটা বছর হয়ে গেছে মানে ভালো করে পরিষ্কার করা হয়নি, মুছেনি। বাট এই যে বৃষ্টির জল, মাঝে মাঝে বৃষ্টির জলের ছেটা বলো, বা বৃষ্টি এলে ভেজা জামা কাপড়ের জন্যে কিছু হয়তো ভেজা জামা কাপড় রেখে দেওয়া হলো, জায়গা হচ্ছে না দড়িতে, সেই ক্ষেত্রে রেখে দেওয়া হলো ওর ওপরে, বা তোমার ভিজা হাতে ধরা, এতে না একটু জং টাইপের পড়ে গেছে। তো সেটা আমি আর কি কী করি বলো তো, সিরিজ কাগজ আছে আমাদের রং করার সময় যে পুট্টি করার পরে যে দেয়াল ঘষেছিল যে সিরিজ কাগজগুলো দিয়ে, সেই সিরিজ কাগজগুলো দিয়ে ভালো করে আর কি ঘষে পরিষ্কার করে নিই, দিয়ে হয় আবার মাঝে মাঝে দিয়ে কেরোসিন দিয়ে ভালো করে মুছে দিই। তো এই করি, এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এবার এখন চলে এসেছে এই যে সিঁড়ির ঘরের এই যে দেয়ালটা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো বুঝতে পারছো না, টুকিটাকি হয়তো বোঝা যেতে পারে, বাট হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না অনেকটা, আমি দেখে যেটা বুঝছি। তো যাই হোক, যে দেয়ালগুলো মোটামুটি বেশ ময়লা হয়েছে, এই হলুদ কালারের দেয়ালটা যতটা পরিমাণে ময়লা হয়েছে না, অন্য কালারের দেয়ালগুলো যেটা লাল বলো ইয়ে বলো ওগুলো অতটা বোঝা যায় না, ওগুলো যে ধুলো পড়েছে যে সেটা বোঝা যায়, বাট হলুদ কালারের দেয়ালটা এত পরিমাণে নোংরা আমার চোখে পড়ে, কেন কি জানি আমি জানি না। তো যাই হোক, টুকিটাক মানে এই দেয়ালগুলো, সিঁড়ির দেয়ালগুলোই ভাবছি যে সার্ফের জল দিয়ে, সার্ফ তো না, আমি শ্যাম্পু গুলে নিয়েছি, শ্যাম্পুর জল দিয়ে আর কি ভালো করে মুছবো। আমাকে যে মানে যারা রং করেছিল তারাই বলেছিল কোনো দিন সার্ফের জল দিয়ে মুছবে না, মুছলে শ্যাম্পুর জল বা হ্যান্ড ওয়াশ হোক বা লিকুইড যে ভিমবারগুলো হয়, ভিম জেলগুলো, সেগুলো দিয়ে আর কি মোছার চেষ্টা করবে, তাহলে গ্লেজ যেটা আছে রঙে সেই গ্লেজটা নষ্ট হবে না। তো আমি সেই মতন সেটাই করছি, শ্যাম্পুর জল দিয়েই মোছা মুছি আর কি। তো এখানে আর কি ওই দড়িটার ব্যাগটার থেকে ব্যাগটা সরে এসেছিলো, তাই ওটা একটু সরিয়ে দিলাম। তো যেটুকুনি হাত যাচ্ছে আমার সেটুকুনি মোছার চেষ্টা করছি। আর জল তো আমি কি বলবো, মানে এত পরিমাণে নোংরা জল হয়ে গেছে, শুধু এই ওপরটুকুনি মুছে, এই ওপরটুকুনি মুছে নোংরা জল হয়ে গেছে। সে আমার নিচের দেয়ালগুলো মোছার জন্য আমার নিচের আর কি ইয়ে করতে হবে, কি বলে জলটা চেঞ্জ করতে হবে। মানে তোমাদের সাথে এত বকবক করতে করতে ভুলে যাচ্ছি। তো যাই হোক, এই যে মোটামুটি এই সিঁড়ির এই ওপর থেকে নিচ অবধি এইটুকুনি মোছা হয়ে গেছে। শুধু এবার হচ্ছে তোমার ঘরের আর কি দরজাগুলো আর কি মুছবো, দরজাগুলো মোছা বাকি এখনও আর কি নিচের পরিমাণে কাজ আছে, মানে প্রচুর পরিমাণে খাটনি হয়ে গেছে। এটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে হয়তো কম মিনিটের ভিডিও, বাট এটা আমার করতে না প্রায় অনেকক্ষণ টাইম লেগে গেছে, অনেকক্ষণ। যেহেতু আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তো সেই কারণে তোমাদের হয়তো মনে হবে যে হয়তো কিছুক্ষণের মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছে, বাট না, এটা করতে আমার অনেকক্ষণ লেগে গেছে। এখনও আমার সকালে আর কি খাওয়া কমপ্লিট হয়নি, সকালে খাওয়া দাওয়া করবো। মানে আমি রান্না বান্না জাস্ট কমপ্লিট করেছি, ছেলেকে স্কুল পাঠিয়েছি, স্কুল পাঠিয়ে আর কি সকালে জাস্ট রান্না বান্না কমপ্লিট করে এসেছি। আর কাজটা করে গিয়ে আর কি খাওয়া দাওয়া করবো। মানে একটা ঘর বাড়ি করা যতটা না কষ্টের, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তার থেকে বেশি কষ্টের। মানে সেটাকে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা দেখতেও আর কি ততটা বেশি ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, চলো, অনেকটাই কাজ হয়ে গেছে বললে চলে, শুধু জানলা দরজাগুলো মানে ওপরের কাজ কমপ্লিট হয়েছে বললে চলে। দিয়ে নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার নিচের কাজগুলো কমপ্লিট করব। কারণ এক্ষুনি আর কি মানে এতটা অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আর কি নিচের টুকুনি যেটুকুনি আছে করব, করে নিয়ে তারপর আর কি দুপুরে রান্না বান্নায় যাব। কারণ ছেলে আসতে এখন অনেকটাই টাইম, একটা বাজবে, তো এখনও এগারোটা বাজেনি যেহেতু, তো সেই জন্যে আর কি যে ভাবছি যে একেবারে খাওয়া দাওয়া করে নিয়ে বাকি নিচের কাজটুকুনি করবো, করে নিয়ে তারপরে আর কি রান্না বান্নায় যাব। তো চলো কাজ করে নিই, দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো উপরটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। তো ওপরের এই এই ঘরটা, যে ঘরটা এখন বসে আছি, তো এই ঘরটার দেয়াল মোটামুটি পরিষ্কারই আছে, তেমন কোনো ইয়ে নেই। তো পুরো দেয়াল তো আমি পরিষ্কার করতে পারছি না, যেটুকুনি আমি হাত পাচ্ছি সেটুকুনি আর কি করছি। তো এই ঘরের দরজা টরজাগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, রেলিংগুলো ওপরের সেই রেলিংটা পুরোটা করে নিয়েছি, তো নিচের সেই রেলিংটা আছে আর দিচ্ছে না সাথে। তো এখন ভাবছি যে দেখি একটু পরে করব। আর এখন করব হচ্ছে তোমার নিচের সিঁড়ির যে দেয়ালগুলো, সেই দেয়ালগুলো ওঠা নামাতে নোংরা হয়েছে, আর নিচে বসার কিছুটা জায়গা আছে যেখানে আমরা আর কি খাওয়া দাওয়া করি, চাটা খাই, সামনে যে বারান্দাটা, তো ওইখানটা একটু পরিষ্কার করবো, আর নিচের জানলা দরজা সব। তো চলো করে নিই, করে নিয়ে খাওয়া দাওয়া করবো।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না, কারণ অনেকটাই হয়তো বড় হয়ে গেছে, আর তার মধ্যেও আমার ফোনের চার্জও ফুরিয়ে গেছে। তা সেই জন্য ভাবলাম যে ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট, ভালোবাসা, আশীর্বাদ সবটাই আমি চাইছি, তোমাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাইছি। তো চলো টাটা, বাই বাই।